একদিকে চলছে পাকিস্তানের সাথে উত্তেজনা, অন্যদিকে বাংলাদেশের সাথে রাজনৈতিক টানাপোড়েন। এর মাঝেই বাংলাদেশ সীমান্তে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে ভারত। বাংলাদেশের বিভিন্ন সীমান্তে ভারতীয় নাগরিক এবং ভারতে আশ্রয়কৃত রোহিঙ্গাদের বাংলাদেশে প্রবেশ করাচ্ছে ভারত। বিজিবির মহাপরিচালক জানান, ৭ ও ৮ মে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ ২০২ জন বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশ ইন করে। সীমান্তের এসব জায়গায় জনবসতি নেই। তিনি বলেন, সীমান্তের প্রতিটি স্থান তো ফিজিক্যালি অকুপাই করে রাখা যায় না। যে জায়গায় কেউ ছিল না এরকম সুযোগে ভারত পুশ ইন করেছে। তারপর অনেকেই ভেবেছিল এটাই বুঝি শেষ, কিন্তু না, ভারত থামেনি। এক পথে বিজিবি ধরে ফেললেও ভারত অন্য পথ বেছে নেয়। যেমন ভারতের বিএসএফ সুন্দরবনের একটি প্রত্যন্ত চরে বান্দারবাড়িয়ায় ভারতের জাহাজে করে ৭৮ জনকে ফেলে যায়। বাংলাদেশের কোস্টগার্ড সেই লোকজনদের উদ্ধার করে। সব মিলিয়ে ৭ মে থেকে ৯ মের ভিতর ৩ দিনে ৬ জেলার অনেকগুলো সীমান্ত দিয়ে ৩০০-র মতো মানুষ পুশ ইন করে ভারতের বিএসএফ। তবে ধারণা করা হচ্ছে এই সংখ্যাটা আরও বেশিও হতে পারে, কারণ বাংলাদেশের বর্ডার গার্ডের হাতে যেসব মানুষ ধরা পড়েছে তাদের সংখ্যাটাই প্রকাশ করা হয়েছে শুধু। এর বাইরেও আরও মানুষ পুশ ইন করেছে ভারত, এটারই সম্ভাবনা রয়েছে। Border guard of Bangladesh BGB, police ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, বাংলাদেশের সীমানায় পুশ ইন করা অর্থাৎ জোর করে জোর করে ঠেলে দেওয়া এসব মানুষের ভেতর বাংলাদেশি নাগরিকের পাশাপাশি রোহিঙ্গা ও ভারতীয় নাগরিকও আছেন। সর্বশেষ ৯ মে সাতক্ষীরার শ্যামনগর উপজেলার পশ্চিম সুন্দরবনের মান্দারবাড়িয়ায় ৭৮ জনকে ফেলে যায় বিএসএফ। পুলিশ বলছে, এদের মধ্যে ৭৫ জন বাংলাদেশি নাগরিক এবং ৩ জন ভারতীয় নাগরিক। উদ্ধারকৃতদের বরাতে পুলিশ এও জানিয়েছে যে তাদের গুজরাট থেকে উড়োজাহাজে চোখ বেঁধে লঞ্চে করে আনা হয়েছে। এদের মধ্যে অনেকেই অসুস্থ এবং কারো কারো শরীরে নির্যাতনের চিহ্ন আছে। এর আগে ৭ মে পার্বত্য জেলা খাগড়াছড়ি ও উত্তরের জেলা কুড়িগ্রামের সীমান্ত দিয়ে পুশ ইন করার পর ১২৩ জনকে আটক করে বিজিবি। তাদের ভিতর খাগড়াছড়ির মাটিরাঙ্গা, পানছড়ির সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারী ব্যক্তিরাও জানান, তাদের গুজরাট থেকে প্রথমে বিমানে করে ত্রিপুরায় নিয়ে আসেন বিএসএফের সদস্যরা। এরপর ১ ঘন্টা হাঁটিয়ে সীমান্ত দিয়ে এপারে ঠেলে দেওয়া হয়। এই অনুপ্রবেশকারীদের ভিতর বাংলা ভাষাভাষী ছাড়াও রোহিঙ্গা ও গুজরাটের ভাষায় কথা বলা মানুষও ছিল বলে জানায় স্থানীয় প্রশাসন। এখন এই ঘটনা নিয়ে চলছে নানা আলোচনার ঝড়। ভারত যেভাবে সীমান্তের এপারে এত এত মানুষকে ঠেলে দিচ্ছে, তারা আসলে কি বোঝাতে চায়? তাছাড়া বাংলাদেশ ভারত সম্পর্কের প্রেক্ষাপটে এমন একটি সংবেদনশীল ও জটিল ইস্যুতে কেন আনুষ্ঠানিক কোনো প্রক্রিয়া অনুশীলন করা হচ্ছে না? এছাড়াও পুশ ইনের জন্য ভারত পাকিস্তানের মধ্যে চলা যুদ্ধকালীন সময়কেই কেন বেছে নেওয়া হলো? এর মধ্য দিয়ে ভারত কি বার্তা দিতে চাইছে বাংলাদেশকে? এটা কি ক্ষমতার জোর নাকি রাজনৈতিক চাল? এসব নিয়েই সমালোচনা চলছে কূটনীতিক মহলে। আলোচিত এই ঘটনার প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেন, আমরা প্রতিটি কেস আলাদা আলাদা করে নিরীক্ষণ করছি। আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমাদের দেশের নাগরিক যদি কেউ হয়ে থাকেন আর সেটা যদি প্রমাণিত হয় তাহলে তাদের আমরা গ্রহণ করব, তবে এটা ফরমাল চ্যানেলে হতে হবে।
এভাবে পুশ ইন করাটা সঠিক প্রক্রিয়া নয়। পরে ৮ মে এ ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে ভারতকে অবিলম্বে এ ধরনের কর্মকাণ্ড বন্ধের আহ্বান জানানো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো এক চিঠিতে। ওই চিঠিতে বলা হয়, বাংলাদেশ ও ভারত সীমান্তের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে এই ধরনের পুশ ইন গ্রহণযোগ্য নয়।